আসসালামু আলাইকুম, welcome to Special One Japan Education. আপনারা সবাই জানেন যে আমাদের স্পেশাল ওয়ানের 4 তারিখের সেমিনারটি সাফল্যের সাথে সফল হয়েছে। যারা ব্যস্ততার জন্য সেমিনারটিতে অংশগ্রহণ করতে পারেননি তাদের জন্য আমরা আবার 18 সেপ্টেম্বর একটা নতুন সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সেমিনারটিতে জাপান সম্পর্কে নানা তথ্য সম্পর্কে জানতে তো পারছেনই, আর তার সাথে পাচ্ছেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে বিশাল ডিসকাউন্ট। সেমিনার এবং ল্যাঙ্গুয়েজ কোর্সের পাশাপাশি আমাদের ভিসা প্রসেসিংয়েরও কাজ চলমান রয়েছে। সেমিনারে অংশগ্রহণ করলে আপনি জানতে পারবেন আমরা কোন কোন কোম্পানি নিয়ে কাজ করছি এবং কোন কোন ইউনিভার্সিটিতে আমাদের কন্ট্যাক্ট রয়েছে। এখনও যারা স্কুল ইন্টারভিউ ফেস করতে পারেনি তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়া এখনও যারা জাপানে ওয়ার্ক ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে প্রতিনিয়ত ইন্টারভিউ দেওয়ার সুযোগ। তাহলে দেরি কেন, আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আমি থাকছি 18 সেপ্টেম্বর আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আপনি একবার ফ্রি রিঅ্যাপ্লাই করতে পারবেন। কথা বুঝছেন? বুঝছেন কিনা? মানে আপনি যে টাকাটা দিছেন একবারে মায়ের গেল না। এরপরে আরেকটা কথা আছে, যদি তারপরের অ্যাপ্রোচও আপনি রিজেক্ট হন, সেক্ষেত্রে আপনি apply to SSW international job visa. আপনি ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনি এসএসডব্লিউ তে করতে পারবেন, আমাদের কাছ থেকে কোনো টাকা লাগবে।